হে এভরিওয়ান, আমি রানি, আপনারা দেখছেন happy with mono চ্যানেলে নিউ মেকআপ ভিডিও। আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে সেটা আপনার টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝেই গেছেন এতক্ষণে। আজকের ভিডিওটা হতে চলেছে সপ্তমী মেকআপ লুক নিয়ে। সপ্তমী লুকের জন্য আজকে রেখেছি আমি একটি ব্ল্যাক কালারের শাড়ি, আর শাড়িটা ভীষণই প্রিটি। আপনারা চাইলে যে কোনো অকেশনে এইরকম ব্ল্যাক কালারের শাড়ির সাথে একটি মেকআপ লুক ক্রিয়েট করতে পারেন। আর আজকের মেকআপ লুকটা একদম পারফেক্টলি যাবে। চলুন তাহলে আজকের মেকআপটা আমি শুরু করব। এই মেকআপ লুকটা Durga Puja র যে কোনো দিন করতে পারেন আপনারা। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করি। তাহলে আজকে Durga Puja র সপ্তমী মেকআপ লুকটা যেভাবে ক্রিয়েট করছি, আপনারা Durga Puja র যে কোনো দিনই এই মেকআপ লুকটা ক্রিয়েট করতে পারেন। প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটি টিস্যু, আর টিস্যুটা আমি এখন আমার এই যে নেক আছে, নেকের ঠিক মাঝ বরাবর করে ব্লাউজে সেট করে নেবো, যাতে মেকআপটা আমার ব্লাউজে না লাগে। মেকআপ করার আগে কিছু স্কিন রুটিন ফলো করতে হয়, যেমন মেকআপ করার প্রথমেই একদম আপনাকে ফেসেতে ইউজ করতে হবে একটি টোনার। যে কোনো কোম্পানির আপনারা টোনার ইউজ করতে পারেন, আপনাদের কাছে যেটা অ্যাভেলেবেল সেটা অবশ্যই একবার ইউজ করবেন মেকআপ করার আগে। এটি টিস্যুর মধ্যে টোনারটি নিয়ে নিয়েছি, দেন অ্যাপ্লাই করছি আমার ফেসেতে। তার সাথে যেখানে যেখানে মেকআপ আমি অ্যাপ্লাই করব সেখানে সেখানে ভালোভাবে টোনারটি ইউজ করে নেবো। দেন আমি ভালোভাবে এখন ইউজ করে নিচ্ছি। এমন নয় যে আপনাদেরকে মেকআপ করার আগে শুধু টোনার ইউজ করতে হবে, আপনারা ডেলি বেসিসে এটি টোনার ইউজ করতে পারেন। এখন নিয়েছি এটি প্লামের ময়শ্চারাইজার, আর এটা ভীষণই ভালো। তো আমি এই ময়শ্চারাইজারটা ইউজ করব আজকে মেকআপ লুক ক্রিয়েট করার আগে। টোনার ইউজ করার পর আপনারা ময়শ্চারাইজার অবশ্যই ইউজ করবেন ফেসের ওপর। যাদের ড্রাই স্কিন তারা ময়শ্চারাইজার ইউজ করবেন, আর যাদের অয়েলি স্কিন তারা সিরাম ইউজ করবেন। সো এখানে আমি একটু টিপস দিয়ে দিলাম। আর আমি ভালোভাবে নেকে অ্যান্ড কানে লাগিয়ে নিয়েছি ময়শ্চারাইজারটা। আর এখন নিয়েছি একটি কারেক্টার, এর মধ্যে অনেকগুলো শেড আছে। আমি অ্যাপ্লাই করব আমার ফেসেতে এই রেড কালার শেডটা। যাদের মিডিয়াম স্কিন টোন তারা অবশ্যই রেড কালারটা ইউজ করতে পারেন আপনাদের স্কিনের ডার্ক সার্কেলগুলো হাইড করার জন্যে। আমি এখানে আমার স্কিনেতে অনেক জায়গায় স্পট পড়ে গেছে, তার জন্য এই রেড কালারে কারেক্টারটা ইউজ করছি। যাদের অল্প অল্প ডার্ক সার্কেল বা তার সঙ্গে স্কিনেতে স্পট পড়েছে অল্প একদম সামান্য, তারা অরেঞ্জ কালার কারেক্টারটা ইউজ করতে পারেন। আমি মাঝে মাঝে অরেঞ্জটাও ইউজ করে থাকি, আবার যখন মনে হয় এই কারেক্টারটা দরকার তখন আমি এইটাও ইউজ করে থাকি পিএসসি। দেন আমি পাঁচ মিনিট হোল্ড করার পর এবার অ্যাপ্লাই করব পিএসসির একটি ফাউন্ডেশন, আর এর শেড নাম্বার হচ্ছে টু জিরো।
তো এই নাম্বারটি কিন্তু আমি ইউজ করে থাকি বেশিরভাগ সময়। আপনাদের যাদের মিডিয়াম স্কিন টোন তারা আপনারা অবশ্যই এই টোনটা ইউজ করতে পারেন। এই ফাউন্ডেশনটা একদম অল্প অল্প করে অ্যাপ্লাই করতে হবে স্কিনেতে, যতক্ষণ না এই কারেক্টারটা বসছে স্কিনের মধ্যে ততক্ষণ কিন্তু অ্যাপ্লাই করবেন না, তাহলে রেড রেড হয়ে যাবে স্কিনটা। পাঁচ থেকে ছ মিনিট হোল্ড করার পর কারেক্টারটা রাখার পরে আপনারা দেন অ্যাপ্লাই করবেন ফাউন্ডেশনটি। আর এই ফাউন্ডেশনটি ভীষণই ভালো, অনেকটা গ্লসি, আর তার সঙ্গে হাইলাইট তো করেই। আর তার থেকেও বড় ব্যাপার হচ্ছে যেটা, এই একটা ড্রাই ড্রাইস ব্যাপারটা মেকআপের পর থাকে না, একদম কেকি একটি ব্যাপার থাকে, খুব সুন্দর। তো দেন আমি এখানে একটা জেল লাইনার ইউজ করছি, আর এটা ম্যালিও কোম্পানির, ভীষণই ভালো। প্রথমে ব্রাশের দ্বারা আমি মেকআপটাকে রিমুভ করেছিলাম কিছুটা আমার আইব্রো থেকে, তারপর দেন অ্যাপ্লাই করেছি আমি এখানে একটি ম্যালিও কোম্পানির জেল লাইনার ব্রাউন শেডের। এবার দেন অ্যাপ্লাই করবো ফেসেতে মেকআপটাকে সেট করার জন্যে ল্যাকমের কম্প্যাক্ট পাউডার। এটা ডে বা নাইটে ইউজ করতে পারেন, ডেতে বেশি ভালো যেহেতু সান প্রোটেকশান করে তার জন্যে। আর এই টোনটি একদম আমার জন্য পারফেক্ট। সো কিছুক্ষণ পর দেখবেন আরও মেকআপটি বসে গেছে, একটু সময় লাগে। এখানে পিটি অলসেটের একটি প্যালেট নিয়েছি, তিন রকম কালার ইউজ করব, এটি পিঙ্ক, এটি ব্লু আর তার সঙ্গে ব্ল্যাক, আর রয়েছে ব্রাউন শেড। আইশ্যাডো প্যালেট থেকে চারটে নিউড শেড নিয়ে নিয়েছি আর দেন অ্যাপ্লাই করছি আমার আইতে। প্রথমে আমি ইউজ করেছি একদম লাইট কালার পিঙ্ক শেডটা, তারপর দেন অ্যাপ্লাই করেছি ব্রাউন শেডটা, তারপর অ্যাপ্লাই করছি ব্লু অ্যান্ড ব্ল্যাক শেডটা। স্মোকি আইস আজকে ক্রিয়েট করছি এই ব্ল্যাক সাইডটার সাথে, ভালোভাবে অ্যাপ্লাই করছি চোখের তলায় এবং আইলিডের ওপরে। এবার দেন অ্যাপ্লাই করব রোজ কালারের একটি গ্লজি এখানে আইশ্যাডো, তার সঙ্গে হোয়াইট কালারটাও মিক্স করে নিয়েছি কিছুটা। ইনার কর্নার থেকে একদম মিডিল অবধি ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করছি, আস্তে আস্তে বসাচ্ছি। আর দেন তারপর আমি অ্যাপ্লাই করছি এখানে একটি ব্লাশার, পিটি অলসেটের মধ্যে কিন্তু ব্লাশারটি রয়েছে পিঙ্ক কালারের, সেটাই আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি আলাদাভাবে কোনো ব্লাশারের প্যালেট ইউজ করছি না আজকের দিনে। প্রিটি অলসেটের প্যালেট থেকে এবার একটি হাইলাইটার নিয়ে নিয়েছি হোয়াইট আর গোল্ডেন কালারে, দুটোকে মিক্স করেছি হাইলাইট করানোর জন্যে। দেন অ্যাপ্লাই এবার করব আমি আমার আইতে একটি ম্যালিও কোম্পানির কাজল। এটা ডার্ক ব্লু শেড বলতে পারেন বা ব্ল্যাকের একটু ওপরের শেডটা, এটা ব্ল্যাকের সঙ্গে সিলভার কালারটা মিক্স ছিল, ভীষণই ভালো। আর এখানে আমি আইটা ভালো করে সেট করার জন্য এখানে নিচ্ছি একটি মাস্কারা, আর আমি আইটা সেট করছি এবার মাস্কারাটি দিয়ে, ভীষণই ভালো। আপনাদের কাছে যে মাস্কারা থাকবে আপনারা সেই মাস্কারাটি অ্যাপ্লাই করবেন আপনাদের আইল্যাশের ওপর। দেন এখন আমি নিয়ে নিচ্ছি একটি মার্স কোম্পানির লিপ লাইনার, আর এটাকে দিয়ে আমি ড্র করে নিয়েছি আমার লিপটাকে। দেন অ্যাপ্লাই করবো মার্স কোম্পানির একটি লিকুইড ফর্মের লিপস্টিক, ভীষণই ভালো, এটা ব্রাউন শেডের ওপর। লিপস্টিকটা ইউজ করা হয়ে গেলেই আমার মেকআপ কমপ্লিট। আমাকে ফাইনাল লুকে কেমন দেখাচ্ছে চলুন তাহলে আপনার সাথে শেয়ার করি।
আজকে Durga Puja র সপ্তমীর মেকআপ লুকটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এই মেকআপ লুকটা অবশ্যই আপনারা ক্রিয়েট করবেন, জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে আজকের মেকআপ লুকটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার আর তার সঙ্গে লাইক করে দিয়ে আমাকে সাপোর্ট করতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা প্রেস করে দিয়ে আমার সাথে থাকবেন। চলুন আমি আসি বন্ধুরা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নিউ একটা ভিডিও নিয়ে। Durga Puja র সিরিজ আজকে শেষ হলো। টাটা বন্ধুরা।